আয়াতুল কুরসি এত গুরুত্বপূর্ণ একখানা দোয়া, আর সে দোয়াটাই আপনি পারেন না। যদি পারেন তো আলহামদুলিল্লাহ লিখে যান, আর যদি না পারেন ইনশাআল্লাহ বলে ভিডিওটি কন্টিনিউ করেন। আজকে আপনাদেরকে সহিশুদ্ধভাবে খুব সহজে আয়াতুল কুরসি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ইমানদার ভাই বোনেরা, আমরা বেশিরভাগ অনেকেই নফল নামাজ আদায় করি, আর বেশিরভাগ নফল নামাজের মধ্যে আয়াতুল কুরসির প্রয়োজন হয়। আপনি আয়াতুল কুরসি এত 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 রোগ কিংবা বিভিন্ন দোয়া কালামের মানে আয়াতুল কুরসির এত ফজিলত আপনি ভাবতেও পারবেন না। এর ফজিলত সম্পর্কে আমি অন্য আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজে ভেঙ্গে ভেঙ্গে আয়াতুল কুরসি সহিশুদ্ধভাবে শিখাবো ইনশাআল্লাহ। ভিডিওটি কন্টিনিউ করুন। আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আমি যেইভাবে তিলাওয়াত করেছি সেই তিলাওয়াতখানা আপনারা সঠিকভাবে খুব খেয়াল করে বারবার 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 যখন শুনবেন, আপনাদের এই শোনা থেকে দেখবেন খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আরেকটু সহজ হওয়ার কারণে সবসময় তো আর অনলাইনে থাকেন না, কিংবা সবসময় তো আর কারেন্ট থাকে না, এজন্য ভিডিওটি ডাউনলোড করে রাখতে পারেন ইউটিউবে কিংবা আপনার গ্যালারিতে। কারণ বারবার যখন শুনবেন তখনই আপনার সেটা মুখস্থ হয়ে যাবে। আপনি খাবার খাচ্ছেন, খাবার খাওয়া অবস্থায় আপনি ভিডিওটি ওপেন করে আপনি খাবার খান আর মনোযোগ দিয়ে শুনতে পারেন, তখন দেখবেন এটা আরও খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ইমানদার ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এবং এই আয়াতুল কুরসি খানার অনেক অনেক অসংখ্য ফজিলত রয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি আপনি আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দেন, কখনোই আপনার কোনো বিপদ আপদ বালা মুসিবত আপনাকে গ্রাস করতে পারবে না। শুধু তাই নয়, আয়াতুল কুরসির আরও অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। আপনি যখন আয়াতুল কুরসি পড়ে আপনি ঘর থেকে বের হবেন, আপনার কোনো মুসিবত থাকবে না। আয়াতুল কুরসি পাঠ করে আপনি মানে এর অসংখ্য ফজিলত আছে। আমি অন্য আরেকটি ভিডিওতে এর ফজিলত সম্পর্কে শুধু আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আপনারা শুধু একা শুনবেন আর একা শিখবেন কেন, অন্য ভাইদেরকে, অন্য বোনদেরকে শেখার জন্যে এই সওয়াবের নিয়তে আপনারাও একটু কষ্ট করুন, এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সবার মাঝে ছড়িয়ে দিন, যেন তারাও সেই আমলটুকু করতে পারে, সহিশুদ্ধভাবে আয়াতুল কুরসি পাঠ করতে পারে। এই আয়াতুল কুরসি সহিশুদ্ধভাবে পাঠ করার কারণে আপনার শেয়ারের মাধ্যমে যদি কেউ শিখতে পারে, তাহলে সে আয়াতুল কুরসি শিখে যেইটুকু আমল করবে সেইটুকু আমলের সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমল নামায়ও লিপিবদ্ধ করবেন, শুধু একটিমাত্র শেয়ারের কারণে। সুবহানাল্লাহ। তাড়াতাড়ি ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।